হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে অষ্টম শ্রেণীর পথের পাঁচালীর 11 অধ্যায় থেকে কিছু শর্ট প্রশ্ন তোমাদের জন্য। চটপট করে শর্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন রয়েছে, পুরাতন কোঠা বাড়ির ঘরে কি কি জিনিস রয়েছে? পুরাতন কোঠা বাড়ির ঘরে কি কি জিনিস রয়েছে? উত্তর, কাঠের সেকালের সিন্দুক, কটা রঙের সেকালের বেতের প্যাটরা, কড়ির আলনা, জলচৌকিতে ঘর ভরানো এমন কতগুলো বাক্স যেখানে সব হাঁড়ি কলসি রক্ষিত আছে। 2 নম্বর প্রশ্ন, অপুর ঠাকুরদাদার নাম কি? উত্তর, রামচাঁদ তর্কালঙ্কার। রামচাঁদ তর্কালঙ্কার। 3 নম্বর প্রশ্ন, বনের ধারে জানালায় বসে অপু কি করে? উত্তর, কালিদাসের মহাভারতখানা লইয়া পড়ে। কালিদাসের মহাভারতখানা লইয়া পড়ে। 4 নম্বর, আজকাল গ্রামের দেবতা কে? আজকাল গ্রামের দেবতা কে? উত্তর, পঞ্চানন্দ ঠাকুর। পঞ্চানন্দ ঠাকুর। 5 নম্বর প্রশ্ন, খঞ্জন পাখির নাচ কোথায় দেখা যায়? খঞ্জন পাখির নাচ কোথায় দেখা যায়? উত্তর, প্রাচীন বাঁশঝাড়ের শীর্ষ বয়সের ভারে যেখানে সোদালি বনচালতা গাছের ওপর ঝুঁকিয়া পড়িয়াছে, তাহার নিচের কালো মাটির বুকে খঞ্জন পাখির নাচ দেখা যায়। 6 নম্বর প্রশ্ন, বিশালাক্ষী দেবীর মন্দির কারা প্রতিষ্ঠিত করেন? উত্তর, মজুমদার বংশ। উত্তর, মজুমদার বংশ। 7 নম্বর প্রশ্ন, বিশালাক্ষী দেবী মন্দির পরিত্যাগ করিলেন কেন? উত্তর, একসময় কি বিষয়ে সফল মনস্কাম হইয়া মজুমদার বংশের লোকেরা মন্দিরে নরবলি দেন। তাহাতে রুষ্টা হইয়া দেবী স্বপ্নে জানাইয়া যান যে তিনি মন্দির পরিত্যাগ করিয়া চলিয়া গেলেন, আর কখনো ফিরিবেন না। 8 নম্বর প্রশ্ন, কে কোথায় বিশালাক্ষী দেবীর দর্শন পেয়েছিলেন? উত্তর, স্বরূপ চক্রবর্তী পথের ধারে বিশালাক্ষী দেবীর দর্শন পেয়েছিলেন। স্বরূপ চক্রবর্তী পথের ধারে বিশালাক্ষী দেবীর দর্শন পেয়েছিলেন। 9 নম্বর প্রশ্ন, গ্রামে কিছুদিন পর কি আরম্ভ হবে? উত্তর, গ্রামে কিছুদিন পর ওলা ওঠার মড়ক আরম্ভ হবে। গ্রামে কিছুদিন পর ওলা ওঠার মড়ক আরম্ভ হবে। 10 নম্বর প্রশ্ন, বিশালাক্ষী দেবী কবে কোথায় কি দিয়ে পুজো দেবার কথা বলেছে? উত্তর, বিশালাক্ষী দেবী চতুর্দশীর রাত্রে পঞ্চানন্দতলায় 108টা কুমড়ো বলি দিয়ে কালী পুজো দেবার কথা বলেছে। বিশালাক্ষী দেবী চতুর্দশীর রাত্রে পঞ্চানন্দতলায় 108টা কুমড়ো বলি দিয়ে কালী পুজো দেবার কথা বলেছে। তো বন্ধুরা, এই হলো 10টি প্রশ্ন 11 অধ্যায় থেকে। পথের পাঁচালী বইটির 11 অধ্যায় থেকে 10টি শর্ট প্রশ্ন তোমাদের জন্য। শর্ট প্রশ্নগুলো ভালো করে তোমরা দেখে নাও, আশা করি তোমরা কমন পেয়ে যাবে।
নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা নেক্সট ভিডিওগুলো পরবর্তীতে পরপর করে পেয়ে যাবে। Thank you so much.